আসসালামু আলাইকুম। দেখেন সবাই সিঙ্গাপুরের বৌদ্ধ ধর্মের অবস্থা। বসে হইল বৌদ্ধ, মানে এই পেপার কি পূজা টুজা জানি করে, পূজা টুজা করার সামনে অনেকগুলা পেপার থুইয়ে দেয়, এইতে কি ছবি মবি আবি যাবি লেখা টেহা। এখন লেখা থাকে পর ওই এর মধ্যে পূজা করে। পূজারে দেখি মদ আর শুয়ারের মাংস আরও বিভিন্ন ধরনের অনেক কিছুতে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের মুসলমান বানাইছে, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া। মানে আমরা যেহেতু বসের কোম্পানিতে কাজ করি, এখন বসে কইছে যে পূজা শেষ আর এই পেপারগুলো সব আগুন দিয়ে পুড়িয়ে হেলাবি। এইগুলো আগুন দিয়ে পোড়ার জন্য, এটা তো সিঙ্গাপুর বৌদ্ধ কান্ট্রি, পেপার পোড়ার জন্য এই বেলা এগো ধর্মের জন্য রোডের পাশে এই বেলা আগো এই বেলে এই গোল গোল এই বেল থায়, এই গোল গোল এইগুলোর মধ্যে ওই আগুন দিয়ে ওই পেপারগুলো সবাই পড়ে যারা পুজো করে। এই অবস্থা। এই এক পাগলা আছে লগে, এই পাগলা ওরে ওরে গরম, আর এই পেপার দিয়ে কি গন্ধের গন্ধ কওয়ার মতো না। এই এনে কেউ অন্য কেউ যদি আগুন ধরাইতে লগালগ মামলা হয়ে যেতে, পুলিশ এই পড়তে। আর এই ধর্মের, এই বৌদ্ধ ধর্মের এই নিয়মগুলো দেখে এই জায়গায় আগুন ধরাইছে, কোনো সমস্যা হয় না। রাস্তার ধারে ধারে এই অবস্থা। এই এর মধ্যে ফল টল এটা সেটা দুন্নর হুয়ারের মাংস মাংস কুত্তার মাংস মাংস আস্তা হুয়ার এই তেল দিয়ে ফ্রাই করিয়া এইগুলান দে, এই এই পেপারগুলো আমি পড়তে আসি। যেহেতু আমি কাজ করি, আমি তো ধর্মের জন্য না আর কিছুর জন্য না, আমি কাজ করি, হে আমার হুকুম দিয়েছে, আমি আইসে পড়তেছি। আমি বসে পড়ার সময় পাইবে না, আমারে পড়তে কইছে, আমি পড়তে আছি। এই পাগলা লগে আছে, এটা তো আমি মন দিয়ে মানতে আছি না, আমার মন দিয়ে আল্লাহ আমাদের মুসলমান বানাইছে, লাখো কোটি শুকরিয়া। শান্তির ধর্ম, সব কিছুতে শান্তি, শুকরিয়া করার শেষ নেই মালিকের দরবারে যে আমাদের মুসলমান বানাইছে। এইগুলা পড়ো, ইয়া হরো শিয়া হরো হারিং ট্যাং, কি যে অবস্থা, পাক নাই পবিত্র নাই, এরা পূজা করে মদ মদ দিয়ে হুয়ারের মাংস দিয়ে পূজা করে। কি একটা ধর্ম, কি যে ধর্মগুলা কইতে পারি না। বাথরুম যাইয়া হাত ধোয় না কিছু না, আইসা লগালগ এই বাতি, এই কতটি আগরবাতির মতো কাটি কাটি ধরাইলে ধুমায়, কোনো গেরান নাই ফেরান নাই, এগুলো ধরায়, কতটি মোম ধরায়, মদ দে, হুয়া হুয়ারের মাংস দে, এটা দে সেটা দে। এগুলো আবার পাখিতে রাইতে উন্দুরে খায়, পাখিতে খায়, এতে খায় সেতে খায়, এই অবস্থা। এরা ধর্ম করে। এই যে আমার পাগলা, এই যে আর এক পাগল। সিঙ্গাপুরে বোঝালাম বিদেশে পাগল নাই, বিদেশে আর পাগল বেশি।
এই এইগুলো পড়তে আছি। ওরে গরম বাতাসে হাঙ্গা দুম হরে আগুন। এই এইগুলো পড়তে আছি, আর কি করবো। বসে হয়েছে বৌদ্ধ ম্যাডাম, বড় ম্যাডাম হয়েছে খ্রিস্টান ধর্ম। স্বামীর ধর্ম স্বামী পালন করে, বউর ধর্ম বউ পালন করে। এই অবস্থা। পাক নাই, পবিত্র নাই, কিছু না। এরা পূজা আর্চা করে ভালোই। আর আমাদের মুসলমান ধর্মে কত শান্তি, পাক হও, পবিত্র হও, তারপর নামাজ রোজা যা কিছু করো, পাক পবিত্র থাকো। এদের পাক নাই, পবিত্র নাই, এটা নাই, সেটা নাই, এই অবস্থা। এরা ধর্ম করে। এই যে এই যে পেপারগুলা, এই যে পেপারগুলা, এই পেপারগুলা ধরিয়া এই যে এই আগুন, এই আগুনের মধ্যে দিলাম, এই আগুনের মধ্যে এই পেপারগুলার মধ্যে এই দেখেন, এই টাকার মতো, এই পেপারগুলোর মধ্যে টাকার মতো নাম্বার লেখা, হাবি যাবি আল্লাহ জানে যে কি ধর্ম পালন করে, কি অবস্থা। এই যে এই পেপারগুলা এই আগুনের মধ্যে দিলাম, ওই আগুনে জ্বলতে আছে। এই পেপারগুলো আইনে যে জায়গা ওই পূজা করে, এই টেবিলের উপরে থুইয়ে দেয়। এই যে সামনে আরসি মারসি মট টট এটা সেটা ফল, এরপর ফল টল আর বিভিন্ন কি আছে, চাল ডাইল মাইল যেমনি যা আছে সব বাটিতে বাটিতে হরিয়া ইয়ে সামনে দে। হেই কতদিন এই বেল থায়, এক মাস থাকে, পাঁচ দিন থাকে, দশ দিন থাকে, প্রতিদিন এই বেলে পাতে পুতি দে আর ইটি করে করে টরে এইবারে এই শেষকালে এইগুলো না নিয়ে সামনে থুইয়ে দেয়। এইগুলো পেপারগুলো সামনে থুইয়ে দেওয়ার পর, পেপারগুলো সামনে দিয়ে থোয়ার পর ই করে আবার এই কতটি এটা সেটা ধরাই টরাইয়া এইপর এইটি ঘুরিয়ে লাই। যেদিন শেষ, প্রথম দিন আর শেষ দিন এই পেপারটি পড়া লাগে। তাই যাক বড় বড় সিঙ্গাপুর বৌদ্ধ ধর্মে যাক বড় বড় কোম্পানি, এই কোম্পানি ইয়ার সে বিরাট বিরাট একটা আগুনের দল্য ধরে, এই এর মধ্যে পেপার হালাইয়ে কারি দেয় পাহাড়ের মতো। আমাকে বসের ছোট কোম্পানি এই তো এইভাবে করে, আর বসের মানও নেই, এই পূজা করে, এই অবস্থা। এই যে আগুন দিয়ে ধরতে আছে, যেতক্ষণে না লাগবে হেতক্ষণে আনতে যাওয়া যাবে না। আগুন যদি উড়ি মুড়ি আর একদিক যায়, সব পেপারটি দেওয়া শেষ। এখন আগুন চললে লিখবে গেলেই আমি যাম, নাইলে এই বাতাস হইতেছে, জমনের বাতাস। এই বাতাসের মধ্যে এইগুলা যদি আগুন টাগুন অন্য জায়গায় ছেটে যাইয়া ধরে টরে তাহলে আবার সমস্যা। এই কারণে এই আগুন লিপতে চাইবে, তারপর যাম। রোডের পাশে আগুন ধরাইছি। এই রোডের পাশে এই বেলে সব জায়গায় প্রতিটা দোকানের সামনে সামনে এই বেলে রোডের পাশে এই দেওয়া থাকে। যারা এই পুজো আশ্রা করে এরা এইগুলানের মধ্যে ধরাইয়া পেপারগুলা পড়ে।
আল্লাহ দরবার লাখো শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ মুসলমান বানাইছে। ইমান আমন ইমান নিয়ে যেন চলতে পারি, আল্লাহকে সব সদা সর্বদা স্মরণ করতে পারি, নামাজ রোজা হজ যাকাত যেটুকুই তৌফিকে কুলায়, যেটুকুই যা সম্ভব সব কিছু জানি ভালোভাবে পালন করতে পারি, ইসলাম ধর্মের আদেশ নির্দেশ মাইনে জানে চলতে পারি, ইমান আমান নিয়ে চলতে পারি। এইটাই আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহর কাছে দোয়া, আল্লাহ যেন কবুল করে। কারো কাছে যেন ইমান না বিক্রি করে দেই, কারো কথায় জানি ইমানে জানি বিক্রি বিক্রি ইমানে জানি নষ্ট না করি। আল্লাহর দরবারে লাখো শুকরিয়া। আমরা শান্তির ধর্ম আর কিছুই হইতে পারে না। এই যে ওরা শেষ পর্যায়ে এখন যাব।